মেরি জান, ওখানে ভালোই আছো তাই না? কষ্টে থাকলে তো ফিরেই আসতা।
ऐसे जरूरी हो मुझको तुम।
মেরি জান, মন খুলে কান্নাও করতে পারি না, কারণ আমি যে ছেলে। মুসলিমদের মাঝে এমনও মুসলিম আছে, এক মুসলিম আরেক মুসলিমকে কাফের বলে, আরেক কাফেরই আছে যে সবাইকে মুসলিম বলে। क्या जानो तुम बेवफाई की हाथ दोस्तों, क्या जानो तुम बेवफाई की हाथ दोस्तों, वो हमसे इश्क सीखती रही किसी और का लिए।
मैं बारिश का मौसम हूँ, तुझे एक दिन भाऊंगी।
প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজ সামলাও, চারটা বিবি ইসলামে জায়েজ এই কথা পরে বলতে এসো। নারীরা কম আক্কলের হয় এই কথা বলা পুরুষগুলোই শেষে নারীদের রূপে তাদের নিজেদের আক্কল হারায়। যার ভুলভাল কাজ আপনার কাছে ঠিকঠাক মনে হয় তাকে প্রেমিকা বলা হয়, আর যার ঠিকঠাক কাজও আপনার কাছে ভুলভাল মনে হয় তাকে স্ত্রী বলা হয়। মেরি জান, আমিও রূপের অহংকার করতাম, কিন্তু শুনেছি মাটির নিচে সব পচে যায়। সেদিন রাস্তায় চলতে চলতে তার সাথে দেখা, তার হাতটি ছিল তার স্বামীর হাতে রাখা। নিজের কাছে নিজেকে আসামি মনে হচ্ছিল, তারপরেও হেসেছিলাম আর হাসতে হাসতে ফিরে গিয়েছিলাম আমার ঘর। আর অনেক কেঁদেছিলাম, কিন্তু সন্ধ্যা নামার পর।
तड़पाती है तेरी बातें और यादें तेरी रुलाती है।
মানুষের সব থেকে বড় রোগ আমার সম্পর্কে কি ভাববে লোক।
ব্যাস অনেক হয়েছে, আর নয়। জীবনটা আবার সেখান থেকে শুরু করতে হবে যেখানে পুরো শহর আমার ছিল আর তুমি ছিলে আজনবী।